যে বাংলাদেশকে একদিন ভারতবর্ষ বাঁচিয়েছিল, আজকে সেই বাংলাদেশ আজকে গার্জেন মা বাবা মনে করছে পাকিস্তানকে।
হুম।
পুরোপুরি তুষ্টিকরণের রাজনীতি, ভোটের রাজনীতির জন্য সেখান থেকে লোকেদেরকে, রোহিঙ্গাদেরকে এখানে নিয়ে এসে তাদেরকে ভোটার আইডি কার্ড করে দেওয়া, তাদেরকে প্রধানমন্ত্রী আবাস যোজনায় তাদেরকে বাড়ি পর্যন্ত দিয়ে দেওয়া হচ্ছে ফর ভোট। এত বড় তারা করেছে, এখন তাদের মনে হচ্ছে বাংলাদেশে যদি করতে পারে তাহলে বাংলায় কেন করতে পারবো না? এই জন্য বাংলায় সেখানে একটা বাঁচার একটা রাস্তা, আশ্রয়স্থল খুঁজে পেয়েছে।
তসলিমা নাস তসলিমা নাসরিন নিজে বলছেন যে বাংলাদেশের ছোটদেরকে মগজ ধোলাই করা হচ্ছে, এই সমস্ত কাণ্ড ঘটনা।
এখানে হচ্ছে। আপনি মুর্শিদাবাদ টুর্শিদাবাদে দেখেছেন যে ছোট ছোট বাচ্চাদেরকে, দশ বারো বারো বাচ্চাদেরকে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে এসবের, এবং তারা ধরেছেও আজকে।
হুম হুম হুম
মানে এত বড় চক্র চলছে এবং আগামী দিন তারা বলছে কি করে চার ঘন্টার মধ্যে আমরা কলকাতা দখল করে নেবো, এই ধরনের কথাবার্তা, স্বপ্নের মতন কথাবার্তা বলে কি করে?
হুম
এই এইসবের জন্য, কারণ
হুম
কাকে দায়ী করছেন?
ভেতরে ভেতরে একদম রাজ্য সরকার পুরোপুরি তুষ্টিকরণের রাজনীতি, ভোটের রাজনীতির জন্য সেখান থেকে লোকেদেরকে, রোহিঙ্গাদেরকে এখানে নিয়ে এসে তাদেরকে ভোটার আইডি কার্ড করে দেওয়া, তাদেরকে প্রধানমন্ত্রী আবাস যোজনায় তাদেরকে বাড়ি পর্যন্ত দিয়ে দেওয়া হচ্ছে, দিয়ে তাদেরকে বসিয়ে রাখা হচ্ছে ফর ভোট, ভোটে জেতার জন্য।
হুম হুম।
আজকে তারা তো এগুলো করবেই।
পাকিস্তান থেকে অস্ত্রও ঢুকছে বাংলাদেশ নেপাল হয়ে।
তাদেরকে এখন তো পাকিস্তান, যে বাংলাদেশকে একদিন ভারতবর্ষ বাঁচিয়েছিল, আজকে সেই বাংলাদেশ আজকে গার্জেন মা বাবা মনে করছে পাকিস্তানকে।
হুম হুম
এর থেকে খারাপ কি হতে পারে? এখন তো মনে হচ্ছে যে কেন বাঁচানো হয়েছিল, এইটা দেখার জন্য আমরা বাঁচিয়েছিলাম।
হুম। হ্যাঁ, আপনি দেখুন, মিঠুনদা বললেন যে ভারতকে আন্ডার এস্টিমেট না করতে, আপনি কি বলবেন?
নিশ্চয়ই ভারত এখন কোন জায়গায় পৌঁছে গেছে, নরেন্দ্র মোদীজির নেতৃত্বে ভারত কোন জায়গায় এগিয়ে গেছে, তো ভারতকে এখন সব দেশই ভয় পায়।
হুম হুম। Thank.
এত বড় তারা করেছে, এখন তাদের মনে হচ্ছে বাংলাদেশে যদি করতে পারে তাহলে বাংলায় কেন করতে পারবো না? এই জন্য বাংলায় সেখানে একটা বাঁচার একটা রাস্তা, আশ্রয়স্থল খুঁজে পেয়েছে।
তসলিমা নাস তসলিমা নাসরিন নিজে বলছেন যে বাংলাদেশের ছোটদেরকে মগজ ধোলাই করা হচ্ছে, এই সমস্ত কাণ্ড ঘটনা।
এখানে হচ্ছে। আপনি মুর্শিদাবাদ টুর্শিদাবাদে দেখেছেন যে ছোট ছোট বাচ্চাদেরকে, দশ বারো বারো বাচ্চাদেরকে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে এসবের, এবং তারা ধরেছেও আজকে।
হুম হুম হুম
মানে এত বড় চক্র চলছে এবং আগামী দিন তারা বলছে কি করে চার ঘন্টার মধ্যে আমরা কলকাতা দখল করে নেবো, এই ধরনের কথাবার্তা, স্বপ্নের মতন কথাবার্তা বলে কি করে?
হুম
এই এইসবের জন্য, কারণ
হুম
কাকে দায়ী করছেন?
ভেতরে ভেতরে একদম রাজ্য সরকার পুরোপুরি তুষ্টিকরণের রাজনীতি, ভোটের রাজনীতির জন্য সেখান থেকে লোকেদেরকে, রোহিঙ্গাদেরকে এখানে নিয়ে এসে তাদেরকে ভোটার আইডি কার্ড করে দেওয়া, তাদেরকে প্রধানমন্ত্রী আবাস যোজনায় তাদেরকে বাড়ি পর্যন্ত দিয়ে দেওয়া হচ্ছে, দিয়ে তাদেরকে বসিয়ে রাখা হচ্ছে ফর ভোট, ভোটে জেতার জন্য।
হুম হুম।
আজকে তারা তো এগুলো করবেই।
পাকিস্তান থেকে অস্ত্রও ঢুকছে বাংলাদেশ নেপাল হয়ে।
তাদেরকে এখন তো পাকিস্তান, যে বাংলাদেশকে একদিন ভারতবর্ষ বাঁচিয়েছিল, আজকে সেই বাংলাদেশ আজকে গার্জেন মা বাবা মনে করছে পাকিস্তানকে।
হুম হুম
এর থেকে খারাপ কি হতে পারে? এখন তো মনে হচ্ছে যে কেন বাঁচানো হয়েছিল, এইটা দেখার জন্য আমরা বাঁচিয়েছিলাম।
হুম। হ্যাঁ, আপনি দেখুন, মিঠুনদা বললেন যে ভারতকে আন্ডার এস্টিমেট না করতে, আপনি কি বলবেন?
নিশ্চয়ই ভারত এখন কোন জায়গায় পৌঁছে গেছে, নরেন্দ্র মোদীজির নেতৃত্বে ভারত কোন জায়গায় এগিয়ে গেছে, তো ভারতকে এখন সব দেশই ভয় পায়।
হুম হুম। Thank.
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।